নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও তোমাদের সকলের ভালোবাসায় ভালো আছি। তো এখন বাজে সকাল নটা, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর এখন আমি ব্রেকফাস্ট বানাবো, বানিয়ে নেওয়ার পরে তারপরে খেয়ে তারপরে বেলুড়ে যাব। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
তো ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি যথারীতি। তো ব্রেকফাস্টে আজকে করব হচ্ছে চাউমিন। তো চাউমিন তো সবাই জানো কীভাবে করতে হয়, তো আমি সেটাই সেরকমভাবেই করছি। তো আজকে এগ চাউমিন বানাবো, আজকে রবিবারও আছে, তো মনে হলো যে একটু চাউমিন খাই। আর এমনি সকাল সকাল বেরোনো আজকে হয়নি, নর্মালি এমনি দুপুরবেলা বেরোই বা বেরোলে খুব সকালে বেরোই, কিন্তু আজকে স্নেহাশিসের আজকে চুল কাটতে যাওয়ার আছে, তো সেই জন্য ও ততক্ষণে ওই কাজগুলো সেরে নিক, ততক্ষণে আমি ব্রেকফাস্টটা করে তারপরে আমরা দুজনে খেয়ে বেরিয়ে যাব, তো সেই প্ল্যানেই আছি। তো আমি খুব সামান্য তেল দিয়ে আমি চাউমিনটা বানাবো, কেন বেশি তেল না মানে আমিও খাই না আর স্নেহাশিসও পছন্দ করে না, তো সেই জন্য আমরা দুজনেই তেল কম খাওয়ারই চেষ্টা করি যতটা পারি। তো সব সময় হয়ে ওঠে না, তো যাই হোক, তো তেলও কম খাই, নুনও কম খাওয়া উচিত, তো সব কিছুই মেনটেন করেই চল চলার চেষ্টা করি, জানি না কতটা কী করতে পারি। তো যাই হোক, আমি সব ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি, আর রসুন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। কেন রসুন দিলে চাউমিনে, মানে ভেজ চাউমিন নয়, মানে নন ভেজে বলছি, রসুন দিলে বেশ ভালো ইয়ে হয়, গন্ধটা ভালো হয় আর কি। তো যাই, এবার ওই মাসি সব বাসনগুলো মেজে দিয়ে গেছে, সেগুলোকে একে একে রেখে দিই জল ঝরিয়ে যাওয়ার জন্য। আর এখানে স্নেহাশিস দেখো চাউমিন করতে করতে এসছি, এসে দেখছি স্নেহাশিস এখানে রেডি হয়ে বসে আছে, আর কিছুক্ষণ পর বেরিয়ে যাবে। তারপরে ও ও বলছে ফিরে এসে খাবে, তো যাই হোক ও এখন বসে আছে, জানি না ফোনে কি করছে। আর ও নর্মালি ভিডিও দেখে, নয়তো অফিসের কিছু দেখা দেখি করে, এইসবই করে, আর এছাড়া আর কী বা করবে। তো আর চাউমিনটা বানানো হয়ে গেছে, এবার আমি অমলেটটা ভেজে নিই। এই যে প্রসেসটা, এটা আমি সত্যি কথা বলতে কি, এটা আমার এক বই বৌদি আছে, প্রিয়া বৌদি, তো তার বাড়িতে গেছিলাম, তখন সে আমাকে চাউমিন খাইয়েছিল মর্নিংয়ে। তখন আমি এটা তার থেকেই আমি দেখে আমি শিখেছি যে না এরকমভাবেও মানে এগটাকে করে। আমি আগে যেটা করতাম সেটা হচ্ছে যে আমি কিরম কীরমভাবে করতাম আমার ঠিক মনে নেই, যাই হোক আমি খুব বাজেভাবেই করতাম সত্যি কথা বলতে কি। তো তার থেকে এই প্রসেসটা জানার পর থেকে আমি চাউমিনটা আগে করে নিই, তারপরে আমি অমলেটটা করি, আর নয় নয়তো আমি অন্য একটা কোনো জায়গায় আর কি অমলেটটা করতে থাকি, এরকম আর কি। তো চাউমিনটা হয়ে গেছে, তার মধ্যে অমলেটের যে ইয়েটা সেটা আমি ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এবার এখন রেখে দেবো, কেন ও আসবে তারপরে একসাথে খাবো, কেন এখন খাবো না, ওরও তো খিদে পাচ্ছে তাই না, তো আমি সেই জন্য এখন রেখে দিই, পরে খাবো।
তো আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, মানে এখনও খাওয়া হয়নি, ও আসুক তারপরে একসাথে দুজন মিলে খাবো। আর ও এখন চুল কাটতে গেছে বলে একটু দেরি হচ্ছে আসতে, তো আমি এখন ওয়েট করছিলাম, এতক্ষণ মায়ের সাথে গল্প করছিলাম দুজন মিলে। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর অনেক দিন ব্লগ করা হয়নি, কারণ আমার এক্সাম চলছিল, তাই জন্য ব্লগ টগ কিছু করতে পারিনি। কী আর করবো বলো, সব দিক তো ম্যানেজ করা যায় না, তার মধ্যে অফিস আছে, সব কিছুই তো করতে হয় ম্যানেজ একসাথেই, তো সেই জন্য আর কি। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দারুণ।
কে যেরকম বলে তাই তো,
কিরকম বলবো বলো?
অত ব্যঙ্গ করে বলার কি আছে সেটা বলছি, মানে একটু ভালো করে বলো যে কেমন হয়েছে।
না,
তুমি তো তোমার কথা শুনে মনে হচ্ছে আমাকে পটানোর চেষ্টা করছো।
অন্যরকম। না না, অন্যরকম হয়েছে, তবে
তাকিয়ে বলো, তাকিয়ে বলো।
তেল কম দিয়ে করেছে তো ভালো, বেশ ঝরঝরে হয়েছে। খুব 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 সিম্পল হয়েছে।
ও ঠিক আছে, এরপর থেকে তেল বেশি দিয়ে করবো, ঠিক আছে?
না না,
তোমার জন্যই তো তেল কম দিয়ে করি, হয়তো আমি তেল বেশি দিয়ে করতেই পারি, কোনো অসুবিধাই নেই।
সেটাই।
তো আমার ব্রেকফাস্ট করার পরে আমি আর ভিডিও করতে পারিনি, কেন আমি রেডি হওয়ার ব্যস্ততায়ও ছিলাম, আবার হচ্ছে একটা শ্যুটও করছিলাম। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, এখনও বর্ধমান থেকে বেরোইনি, এই জাস্ট রওনা দিলাম। আজকে রবিবার, আজকে বেশ রাস্তাঘাটটা ফাঁকাই লাগছে। আর তাছাড়া আমরা আজকে অনেকটাই বেলা করে বেরিয়েছি, মানে ধরে নাও এখন বাজে হচ্ছে বারোটা। তো আমরা এখন চলে এসেছি ডানকুনিতে। মাঝখানে আর ভিডিও করিনি, কেন রাস্তাঘাট এইসব আর কি আর দেখাবো প্রতিবার, তো সেই জন্য আর দেখালাম না। ডানকুনিতে এসেছি ফাইনালি, এখন এসে চা খাচ্ছি। আর এনার চাটা সত্যি খুব ভালো হয়, যারা তোমরা যাওয়া আসা করো গাড়িতে বা বাসে, বাসে হবে না গাড়িতে, তারা এইখানে নিশ্চয়ই নামো ডানকুনিতে। তো এখন আবার আমরা চাটা খেয়ে যথারীতি আবার রওনা দিলাম বেলুড়ের উদ্দেশ্যে। তো আমরা চলে এসেছি বেলুড়ে। এখন এসেই দেখো কুকুর কি লাফালাফি, মানে দাদা দিদি এসেছে মানে ওর বিশাল আনন্দ, আর ও কেন আমার বাবা মাও আনন্দ পায়। তো যাই হোক, আর ইয়ে এখন কোকো এখন লাফালাফি করছে।
কোকো, হ্যাঁ কোকো টাটা, হাই। তো এখন আমরা এই এলাম, তো এখন ফ্রেশ হয়ে নিই, চলো তারপরে দেখা হচ্ছে।
তো আমার এখনও ফ্রেশ হতে বহুতই দেরি, তো তাই জন্য বললাম আমি আর মা পরে খাবো। এখন বাবাকে আর স্নেহাশিসকে দিয়ে দিলাম খেতে, কেন অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু আমরা দেরি করে বেরিয়েছি। তো ওরা এখন খাচ্ছে, ওরা খেয়ে নিক, তারপরে আমি আর মা দুজনে বসবো।
লাঞ্চ করার পরে আর আমার ভিডিও করা হয়নি, কেন কি তারপরে লাঞ্চ করেছি, করে ঘুমিয়ে পড়েছি, ঘুম পেয়ে গেছিলো খুব আর খুব টায়ার্ড ছিলাম। তো এখন সন্ধে হয়েছে, তো এখন বিকেলবেলা, তো মা এখন সন্ধে টন্ধে দিচ্ছে। তো যাই হোক, এখন দেখি এবার বাবা আর স্নেহাশিস কী করছে। স্নেহাশিস এখানে বসে বসে ফোন ঘাঁটছে, আর ওকে জল খেতে বলছি, ও বলছে এই তো খেলাম। আর এখানে মা বাবা এখন অফিসের একটু কিছু কাজকর্ম বাকি আছে, সেগুলো আর কি করছে পুরোপুরিভাবে। আর কোকো বাবাকে পাহারা দিচ্ছে ঠিকঠাকভাবে কাজকর্ম করছে কিনা সেটা দেখার জন্য। কোকো এখানে বসে বসে রূপচর্চা করছে। আসলে এখন বিকেল হয়েছে, ওকেও তো একটু সাজুগুজু করে থাকতে হবে, তো সেটাই করছে ও। আমরা এখন চা খাচ্ছি, তো সবাই এখন চা খাচ্ছে এবং আমিও খাচ্ছি, তো গল্পও হচ্ছে। তো আমরা একটু পরেই একটা জায়গায় যাব, সেটা কোথায় যাব তোমরা ডেফিনেটলি জানতে পারবে পুরো ভিডিওটা দেখলে। আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাব হচ্ছে দাদা বৌদি বিরিয়ানির দোকানে। আমি সত্যি কথা বলতে কি ওখানকার বিরিয়ানি খেয়েছি, বাট আমি কোনো দিনও যাইনি, ঠিক আছে? সবাই গেছে, এমনকি স্নেহাশিসও চলে গেছে বর্ধমানের ছেলে হয়ে, তো আমি এখনও যাইনি কলকাতার মেয়ে হয়ে। তো যাই হোক, চলে এসেছি ফাইনালি। তো এসে এখন এখন ওরা আসছে, বাবা স্নেহাশিস আসছে, তারপরে আমরা সবাই মিলে এখন যাব পেট পুজো করতে। তো বাবা আর স্নেহাশিস মা সবাই বলছে যে এখানে নাকি অন্য দিন আরও ভিড় হয়, আজকে হয়নি, আজকে হয় হয়েছিল, বাট আমরা রাত্রি করে এসেছি বলে তাই জন্য হয়তো একটু হালকা হয়েছে। কিন্তু দেখো এত রাত্রিবেলা তাও কত ভিড়, রাত্রি মানে হচ্ছে নটা বাজে, তো এখনই কত ভিড়, ঠিক আছে? তো এখানে শুধু নামেই নয়, এখানে মানে কাজেও আছে, মানে এখানে বলতে গেলে নামেই শুধু চলে না, এখানে সত্যি বিরিয়ানিটা খুবই সুন্দর। আর এখন এবার আমাদের ডিসাইড করা হচ্ছে কি খাবো না খাবো সমস্ত কিছু। তো আমি জানতাম যে শুধু হয়তো বিরিয়ানিই পাওয়া যায় দাদা বৌদির রেস্টুরেন্টে, তো দেখছি এখন যে অনেক কিছুই পাওয়া যায়। তো সেটা আমরা যথারীতি অর্ডার দিলাম মেনু কার্ড দেখে। তো আগে আমরা চিকেনের একটা আইটেম খেলাম, তারপরে এখন বিরিয়ানি খাচ্ছি। বিরিয়ানিটা খেয়েছি, তারপরে একটা মশালা কোল্ড ড্রিঙ্কস নিলাম, তো সেটা খাচ্ছি। লাস্টে এই একটা আইসক্রিমের মতন, এটা কি বলে আমি ঠিক জানি না, তো যাই হোক জানি না যখন বলাটা ঠিক না। যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট ডান, বাট এখন গেছে বাবা যথারীতি বাবার কাজ করতে, আর আমরা এখন ওয়েট করছি বেরোবো বলে, কেন রাতও হয়েছে অনেকটাই। তো খাওয়া দাওয়া সত্যি খুব ভালো ছিল। আর শুধু তাই নয়, যারা সার্ভিস দিচ্ছিল তাদেরও ব্যবহার সত্যিই খুব ভালো, মানে ওভারঅল সব কিছুই ভালো বলতে পারো। তো তোমরাও এসো, যারা এখনও আমার মতন মানুষ আছো আসোনি তারাও এসো, আমি বলবো খুব ভালো। আর এখন আমরা এবার বেরিয়ে পড়েছি, কেন অনেকটাই রাত হয়েছে, এখন সোজা যাব হচ্ছে আমরা বাড়ি। আমরা বেরিয়ে পড়েছি এখন। কথাটা হলো যে এখানে আমার সত্যি আসার খুব ইচ্ছা ছিল, তো ফাইনালি আমার ইচ্ছাটা পূরণ হলো। আর স্নেহাশিস তো এসছে এর আগেই। তো এখন বাড়ি চলে এসেছি। দেখো কুকুর কি ছটপটানি শুরু হয়ে গেছে।
কে তো না এটাতেই।
এক্ষুনি বাড়ি ফিরলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর খুব মজা হলো আমার, আমি খুবই মানে মজা পেয়েছি আর কি, আমি কেন সবাই পেয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।